ভাঙড়ের দাপুটে নেতা তিনি নাকি নিরাপত্তাহীনতায় ভুগছেন। মুখ্যমন্ত্রীর কাছে নিরাপত্তার আবেদন করেছেন তিনি। পুলিশ প্রশাসন এবং জেলার দলের নেতৃত্ব যারা রয়েছেন তাদের কাকে জানিয়ে কোনো রকম কোনো কাজ হয়নি বলে তিনি অভিযোগ করছেন। ঘটনা আমরা বৃহস্পতিবার দেখেছিলাম। গত বৃহস্পতিবার ভাঙড় দু নম্বর ব্লকে একটি সভা ছিল, যেখানে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বক্তব্য রাখতে না দেওয়ায় বিক্ষোভের মুখে পড়তে হয় আরাবুলকে। দীর্ঘক্ষণ তিনি বিডিও অফিসে আটকে থাকেন। পঞ্চায়েতে ভোট পর্বেও বিক্ষোভের মুখে পড়েছিলেন আরাবুল, আর তারপর থেকে নিরাপত্তাহীনতায় ভুগতে শুরু করেছেন আরাবুল ইসলাম। কি বলছেন শোনাবো।
আমরা বারবার প্রশাসনকে জানাচ্ছি, প্রশাসন কতটা নিরাপত্তা আমাদের দিতে পারে সেটা প্রশাসন জানে, আমি সেইটা নিয়ে আর কিছু বলবো না। আমি রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে আমাদের জেলা নেতৃত্ব, আমাদের যিনি অবজারভার, তাকে বারবার বলেছি যে দাদা, আমাদের দুই বাপুর যে কোনো সময় জীবনহানির আশঙ্কা আছে। আমরা তানাদের বলেছি, তানারা চেষ্টা করেছে, কতটা আমাদের প্রোটেকশন দিচ্ছে পুলিশ আমি সেই ব্যাপারে কিছু বলবো না। মানে হুট করে তিনজন সিকিউরিটি আমার চেঞ্জ করে দেওয়া হলো, মানে কোনো কারণ নেই, কোনো কিছু নেই, আমার সিকিউরিটি তুলে নেওয়া হলো। এখন আমার যারা নতুন আছে তারা তো ভাঙড়ের ভৌগোলিক দিকটা তারা বোঝে না যে কোথায় গন্ডগোল হতে পারে, কোথায় গুলি চলতে পারে, কোথায় আরাবুলের উপরে আক্রমণ করতে পারে, তারা কিন্তু বুঝছে না। আমরা কিছু ছেলে, আমার কিছু ছেলে আছে আমার সাথে, তারা তাদের আমি রেখেছি আমার নিজস্ব নিরাপত্তার জন্যে। প্রশাসনের দুজন আছে, তারা আমি তো মনে করি যথেষ্ট নয়। আমি আবার বলছি, আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন যে আমাদের নিরাপত্তার জন্যে আপনি অন্তত দেখুন।
এরপরে বিজেপির তরফ থেকে বা কি বলা হচ্ছে এবং অধীর চৌধুরী তিনি বা কি বলছেন, দুটোই শোনাবো।
ভাঙড়ের বেতাজ বাদশা তৃণমূল নেতা arabul islam তার নিজের জীবনহানির আশঙ্কা করছে। স্বাভাবিক ঘটনা, কারণ পশ্চিমবঙ্গে যত তৃণমূল নেতাকর্মী মরেছে তার পেছনে তৃণমূল কংগ্রেসই আছে। তার উপরে পশ্চিমবঙ্গ পুলিশ ওনাকে রক্ষা করার জন্য তিনজন বডিগার্ড দিয়েছে, ওনার তার উপরে ভরসা নেই। তাও আরাবুল ইসলামের যদি পুলিশের প্রতি ভরসা না থাকে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের পুলিশের উপর কি করে ভরসা করবে? উনি মমতা ব্যানার্জির কাছে ইমেল করবেন বলছেন, কোনো লাভ হবে না, সেই নাকের বদলে নুরুল আসবে।
জিজ্ঞেস করুন আরাবুলকে ভাই, যে ভুগছে তাকেই জিজ্ঞেস করুন, আমি কি করে বলবো কে কোথায়। পুলিশের দয়ায় তৃণমূলের নেতারা মস্তান সবাই জানে, হয়তো পুলিশ এখন উইথড্র করছে তাই ভয় পাচ্ছে। তৃণমূলের যেখানে নেতা মস্তান যাচ্ছে পুলিশের দয়া আছে, পুলিশ তাদের মদত করে, তাই তৃণমূলের কেউ মস্তান হয়। বাকি তৃণমূলের কি আছে? পুলিশ বাদ দিয়ে ময়দানে আসতে পারবে কেউ বাংলায়? তাই হয়তো পুলিশ বলেছে এখন পারবো না, দিদির নির্দেশে, দিদির যে ভাবমূর্তি উজ্জ্বল করতে চাইছে এখন, দিদির এখন অনেক কিছু চলছে, এখন ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা চলছে।
এদিকে শুভজিৎ গোয়েল, দেখো উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তিনি বারবার করে এমন কিছু মন্তব্য করেন যাতে তিনি বারবার করে বিতর্কের সম্মুখীন হন। আবারও আবারও তিনি আমরা দেখেছি যে গতকাল তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন এবং তার সেই হুঁশিয়ারির পরই এবার উত্তপ্ত ভেটাগুড়ি, বোমাবাজি, গুলি চালানোর অভিযোগ, বিজেপির বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের। আজ ভেটাগুড়িতে তৃণমূলের বন্ধ কার্যালয় খোলেন উদয়ন গুহ। কার্যালয় খোলার পর ফের বিজেপিকে